হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আজকে জানাই তোমাদেরকে শুভ রথযাত্রা। আর ওই যে আমাদের পা রাস্তা দিয়ে সামনে দিয়ে যাচ্ছে অনেক ছোট ছোট বাচ্চারা সবাই রথ বার করেছে আর ঘন্টা বাজে।
হুম।
আর প্রত্যেকটা বাচ্চার পিছনে তাদের মা বাবা তো অবশ্যই আছে। আমাদের অন্বেষা আর আমার জায়ের মেয়ে রাশি, এরাও আগে বার করতো, কিন্তু ওই আমি আর চৈতালি মিলে দুজনে মিলে ওদের সঙ্গে আবার রথ নিয়ে যেতাম।
আমাদের এখানটা পাড়াটায় বাঙালি কম আছে। এগুলো দেখতে পাচ্ছ সব ইয়ে নন বেঙ্গলি।
ওরা তো ধরতোই না, আমরাই ধরতাম যাই হোক রথের দড়িটা। আর আবার দেখছি এখন সব ছোটো ছোটো বাচ্চা বেরিয়েছে, তার সঙ্গে ওই মায়েরা বেরিয়েছে, ভালোও লাগছে যাই হোক। আর এইটা এই ভিউটা দেখতে পাচ্ছ আমাদের আশেপাশে, যাই হোক এগুলো তো দেখেছো এর আগে।
ফলও ধরেছে আমাদের পাশের বাড়ি।
আর ওই যে ওইটা দেখতে পাচ্ছ জুম করে যেটা দেখাচ্ছে, এটা কিন্তু পুরো ড্রাগন ফলের গাছ। ওরা পুরো ছাদ ভর্তি ড্রাগন ফল লাগিয়েছে, অনেক দিন হয়ে গেল লাগিয়েছে। আর এখন দেখছি ফল শুরু হয়েছে ফল হতে। আর ফলগুলো দূর থেকে দেখাও যাচ্ছে। আমাদের একটা বা বাড়ির পরেই ওদের ছাদটা। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের আশেপাশেরই বাড়িঘর। আর এই যে এই গাছটা সজনা গাছ, তারপরে এই পুরো আমাদের এই আশেপাশে এগুলো টালির বাড়ি, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, ভালো লাগে। আর তার মধ্যে ওয়েদারটাও সুন্দর, আরও দেখতে বেশ সুন্দর লাগছে।
এগুলো তো বাঙালি না কেউ, এগুলো নন বেঙ্গলির বাড়ি।
আর এই যে এই যে ঝমঝম করে আবার বৃষ্টিও নেমে গেছে এদিকে। আর আমাদের ওপরে যে ডাইনিংয়ের জানলাটা জানলাটা খুলছি যে, আর পুরো দেখছি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর ওইটা ওইটা চৈতালিদের যে জানলাটা জানলাটা দেখা যাচ্ছে, কাকিমা ওখানে বসে রয়েছে। আর ঝমঝম করে সত্যি খুব জোরে বৃষ্টিটা এসছে। আর ওদিকে রাশি আর রাশির মা আমাদের বাড়ি এসছে, আর আমি ওই জন্য ওপরেই ছিলাম কিছুক্ষণ। আর এই যে রাশিকে বললাম, রাশি জানলাটা বন্ধ করে দে, কারণ বৃষ্টির এই জানলাটাতে বৃষ্টির ছাট আসে, যেহেতু ওপরে সেটটা দেওয়া নেই তার জন্যই। আর ওই যে রাশি নাচানাচি করছে, ও তো নাচতে ভীষণ ভালো ভালোবাসে। আর ওদিকে মেয়েটা হয়তো অন্বেষা শুয়ে রয়েছে। আর আজকে স্কুলে, কালকে স্কুলে গেছিলো, আর এই যে শুয়ে রয়েছে, ও গিয়ে একটু শুয়ে পড়লো। আর এদিকে জানলা দিয়ে তো অঝরে জানলা দিয়েও বৃষ্টির ছাট আসছে।
সব দিক দিয়েই তো ছাট আসছে।
আর ওই যে চৈতালি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, রিলস করছে দাঁড়িয়ে। ও দেখতে পায়নি প্রথমে যে আমি ভিডিও করছি, পরে দেখতে পেয়েছে যে আমি ওকে, ও ও যেমন ওদিকে ভিডিও করছে, আমি ওকে ভিডিও করছি, ও রিলস করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওদিকে রাশি তো নাচানাচি কন্টিনিউ করে যাচ্ছে। তারপরে এদিকে আমার আটাও মাখতে হবে আবার, যেহেতু মর্নিং ডিউটি, সকালবেলা রুটি নিয়ে যায় তার জন্য। চলো দেখি আবার বৃষ্টিটা থেমেছে কি না, বৃষ্টিটা এখন একটু কম আছে, নাহলে খুব জোর।
হুম। ওহো।